দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম গ্রামীণ ঐতিহ্য পালপাড়ায়। এই পালপাড়ার যে মাটি থেকে কিভাবে দইয়ের খুটি তৈরি করে সেটি আপনাদেরকে এখন দেখাবো।
দইয়ের খুটি তৈরি করার জন্য প্রথমে কিন্তু মাটি সংগ্রহ করতে হয়। দেখুন কুমোররা কিন্তু কত সুন্দর করে মাটি সংগ্রহ করছে। এটা কিন্তু দোআঁশ মাটি, মানে বেলে দোআঁশ মাটি। এই বেলে দোআঁশ মাটি দিয়েই কিন্তু নানান ধরনের দইয়ের খুটি বলুন, মানে মাটির যে জিনিসপত্রগুলো, হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু বেলে দোআঁশ মাটি দিয়েই তৈরি করা হয়। দেখুন এরকম করে মণ্ড তৈরি করছে, আর এই যে মণ্ড কিন্তু নিয়ে যাচ্ছে, মানে রাস্তার পাড় থেকে যেখানে তৈরি করবে সেই এলাকাটায় নিয়ে যাচ্ছে, সেই স্থানে। মাটির যে মণ্ড তৈরি করা হলো সেই মাটি কিন্তু সুন্দরভাবে কেটে কেটে এরকম রুটির মতন করা হয়েছে। আসলে এগুলো আগেই করে রাখে, সেজন্য দেখাতে পারলাম না। দেখুন এই রুটি কিভাবে আস্তে আস্তে একটা দইয়ের খুঁটিতে পরিণত হয়। এখানে কিন্তু কুমোররা অনেক সুন্দরভাবে মানে তাদের হাতের নিখুঁত ছোঁয়ায় তাদের আকৃতি প্রদান করে। এটা কিন্তু গ্রামীণ একটা ঐতিহ্য, আপনারা যারা জানেন, মানে আপনারা যারা দেখেননি তারা দেখে নিন, এটা কিন্তু সবাই দেখতে পারে না। এটা কিন্তু একদম গ্রামীণ পরিবেশে এগুলো তৈরি হয়। আসলে এগুলো খুঁজে আমি বের করেছি আপনাদের দেখানোর জন্যে। জানি না আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে, তবে দেখতে থাকুন যে কিভাবে এক এক খণ্ড এক এক খণ্ড মাটি থেকে কিভাবে একটি দইয়ের খুঁটি তৈরি করে। দেখুন কত সুন্দর করে আকৃতি দিচ্ছে। এটা কিন্তু একটা ন্যাকড়া ভিজায় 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 আস্তে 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 আকৃতি দিচ্ছে। এটা কিন্তু একবারে হচ্ছে না। আপনারা দেখছেন যে এক হাত দিয়ে ওই চরকির মতন ওইটা ঘোরাচ্ছে, যেটাকে ওই যে কুমাররা কি বলে আসলে জানি না, আপনারা কমেন্ট করুন যে এগুলাকে কি বলে। এটা ঘোরায় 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 একটা মাটি থেকে কত সুন্দর করে দইয়ের খুঁটি তৈরি হচ্ছে। দেখুন একটা দইয়ের খুঁটির কিন্তু এটা অর্ধেক অংশ, এই যে এটা এরকম করে উপর করে রেখে দিল, এটা কিন্তু শুকানোর জন্য রেখে দিল। দেখুন আর এক পাশে কিন্তু এই যে রুটির কথা বললাম, এই যে রুটির কিন্তু এটা বেল বেলে রেখা রাখা। এই রুটি থেকে কিভাবে একটি দইয়ের খুঁটি তৈরি করে দেখুন। ওটা কিন্তু লম্বা দইয়ের খুঁটি, আর এটা কিন্তু এই যে পাতিলের মতন যে দইয়ের খুঁটিগুলো দেখেছেন না, সেগুলো। ইনিও কিন্তু অনেক চালু। আসলে গ্রামের মহিলাদের হাতের এই নিখুঁত ছোঁয়ায় কিন্তু এগুলো আরও ভালো হয়। এগুলো পুরুষের তুলনায় মহিলারাই ভালো পারে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, দেখুন কিভাবে ঘোরাচ্ছে। এটাও কিন্তু ওই চরকার মতনই একভাবে মানে ঘোরাতে ঘোরাতে আপনারা খেয়াল করবেন যে রুটি কিন্তু অলরেডি একটা দইয়ের খুঁটি হয়ে গেল, যে কিভাবে দইয়ের খুঁটিটা তৈরি করছে। এই যে দইয়ের খুঁটির কিন্তু এই যে ভিতরে কিন্তু টাসে দিচ্ছে যাতে ভাঙে না যায়, মানে চাষে দিচ্ছে, যেটা আপনারা জানেন আর কি কিভাবে বানাচ্ছে। দেখুন, আমি জানি না আমার এই ভিডিওটি কে কে দেখেছেন আগে, যে এই দইয়ের খুঁটি তৈরি করার ভিডিও। এই ভিডিওটা আপনাদের দেখালাম। দেখুন চরকাটা যত জোরে ঘোরাচ্ছে তত তাড়াতাড়ি কিন্তু আকৃতি তৈরি হয়ে যাচ্ছে।
দেখুন এই যে একটা হয়ে গেল। এ হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে মাঝখানে যে ডাউন না যেটা রাখা, যে হাত দিয়ে কিভাবে দাবায় দেয়, দাবায় দিলে কিন্তু এটা বসে থাকা হয়ে গেল। আর দেখুন এখানে কতগুলো বানানো আছে মাটির দইয়ের খুঁটি, দইয়ের প্লেট, এগুলো কিন্তু অনেক সুন্দর করে করে সাজায় রাখা। এই যে এগুলো কিন্তু প্লেট, এগুলো কিন্তু আপনারা ভাত খান অনেকেই, মানে যাদের গ্রামীণ পরিবেশে মানে গ্রামীণ ইয়েতে ভাত খেতে ইচ্ছা করে। আর তারপরে কিন্তু টানা রোদে এগুলো শুকাতে হয়, না শুকালে কিন্তু হবে না। এগুলো সুন্দর করে শুকানোর পরে পুড়াতে হয়, পুড়ালেই কিন্তু রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর করে পুরা পুরা মানে শুকা শুকানোর জন্য রেখে দিয়েছে এই দইয়ের খুঁটিগুলা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।